ডনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসী বিতাড়ন কর্মসূচি নিয়ে দেশব্যাপী নানা অপপ্রচার চলছে বলে দাবি করছেন New York City Mayor Eric Adams. মঙ্গলবার সিটি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে দেশের সীমান্ত ব্যবস্থাপনা ভেঙে পড়েছে দাবি করে মেয়র বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে সেটা পুনর্গঠন করা উচিত।
জো বাইডেন শাসনামলে দেশব্যাপী বিপুল সংখ্যক শরণার্থী আশ্রয় নেয়ার কারণে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়া শহরগুলোর একটি new york. শুধুমাত্র গত দুই বছরে এই শহরে আশ্রয় নিয়েছেন দুইশো বিশ হাজার শরণার্থী। তাদের ভরণ পোষণে সিটির বাড়তি খরচ হয়েছে ছয় দশমিক চার বিলিয়ন ডলার। অথচ এজন্য new York সিটি ফেডারেল বরাদ্দ পেয়েছে মাত্র দুইশো মিলিয়ন ডলার। বিপুল সংখ্যক অভিবাসীদের ফলে সিটি জুড়ে বেড়ে যাওয়া অপরাধ এবং আর্থিক সংকটের কারণে বছরখানেক ধরেই শরণার্থীদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আসা নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস সংবাদ সম্মেলনে জানালেন, যে কোনো মূল্যেই ভেঙে পড়া সীমান্ত ব্যবস্থা ঠিক করতে হবে। তবে সিটির মানুষ গণবিতরণ কর্মসূচি নিয়ে ব্যাপক উদ্বিগ্ন বলে জানালেন মেয়র। প্রতিদিন রাস্তায় বের হলে মানুষ তাকে এ বিষয়ে প্রশ্ন করেন, তাই সব ধরনের ভুল তথ্য ও অপপ্রচার বন্ধ হওয়া উচিত বলেও মনে করছেন তিনি। মেয়র মনে করিয়ে দেন, আমেরিকা অভিবাসীদেরই দেশ। Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।